বসিরহাট লোকসভায় হাজী নুরুল জয়ী, সেই আনন্দে মাথার চুল কামিয়ে নাড়া হলেন আবু সিদ্দিক আলী মোল্লা। মিনাখাঁর বামনপুকুর গ্রাম পঞ্চায়েতের ছৈনি এলাকার বাসিন্দা আবু সিদ্দিক আলী মোল্লা, তিনি গত এক মাস আগে শপথ করেছিলেন যে বসিরহাট লোকসভা কেন্দ্রে যদি তৃণমূল কংগ্রেস হাজী নুরুল ইসলাম জয়ী হয় তাহলে তিনি মাথার চুল কামিয়ে ন্যাড়া হবেন। সেই মতো জয়ী হন তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম। আর সেই আনন্দে ছৈনি এলাকায় বিজয় উৎসব করে তৃণমূল কর্মী সমর্থকরা। সেখানে নিজের মাথার চুল কামিয়ে ন্যাড়া হলেন আবু সিদ্দিক আলী মোল্লা। এ বিষয়ে তিনি কি বলছেন শুনবো।
হাজি নুরুল জেত পাত্র আমরা নেড়া হয়েছি, আর ইয়ে রেখা পাত্র হেরে গেলি নেড়া হবো বলে একটা এ করিলাম, সেইভাবে নেড়া হয়েছে।
এটা কি আগে থেকে শপথ করেছিলেন যে কি শপথ করেছিলেন?
হ্যাঁ, আগে আগে থেকে শপথ করেছি যে রেখা পাত্র হেরে গেলে আমরা নেড়া হবো আমি।
নেওয়া হবে?
হ্যাঁ,
কতদিন আগে শপথ করেছিলেন?
এক মাস আগে।
তাই তো এই যে রেখা পাত্র হেরেছে এবং হাজী নুরুল জিতছে, আপনি খুশি?
হ্যাঁ। হ্যাঁ, আমি খুশি খুব।
সেই জন্য নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, সেই জন্য নেওয়া হয়েছে।
আপনার নাম?